ঘুম ছুটে যায় গ্রাস ওঠে না মুখে রাস্তা জুড়ে স্পন্দ চাকায় পা চলছি ওদের সামনে যাব বলে আমরা সবাই মনোর আমার মা কিছুই এখন নেই হারাবার আর আমরা সবাই উলঙ্গিনী আজ মশাল হয়ে উঠছে কেবল চুল এই আমাদের শেষের রণসাজ আসছি ছুটে সমস্ত দিক থেকে উজার শহর বাজার উজার গা আমরা সবাই মনোরমার মা সবাই আমরা মনোরমার মা ওইখানে ওই প্রকাণ্ড রৌরবে ডাক দিয়েছে আমার মেয়ের হার যা করে যাক অঙ্গবসন বসন এবার থেকে মানছি নার হার যাক পুড়ে যাক হলকা লেগে ছাই যাদের ওপর পড়ছে এ নিঃশ্বাস স্পষ্ট তারা চক্ষু খুলে রাখ দেখ রেচে লক্ষ্যই দিপাস তারপরই যা অন্ধ হয়ে যা এই চলার কোথাও থামার না আমরা সবাই মনোরমার মা সবাই আমরা মনোর আমার মা খাড়াই পথে খাদের খাঁজে খাজে লুটোয় কেবল খুব লেখা শরীর এই পৃথিবী ঘুরছে তবু রোজই টিকটিকটিক ঘুরছে কাটা ঘুরির করুক তবু আসবি কে আর আয় আয় আমাদের সবাইকে ধর খিরে ভয় নেই তোর লজ্জারও লেস নেই চিনবে না কেউ ইহলোকের ভিড়ে আয় আমাদের শরীর ছিঁড়ে ছিঁড়ে রক্ত মাংস যা পাশা তবু আমরা মনোরমার মা আমরা তবু মনোরমার মা চলছি সবাই মনোরমার মা সবাই আমরা মনোরমার মা